প্রথম পর্বে দেখা যায় একটি পরিবার নতুন একটি বাড়িতে ওঠে, যা দেখতে সাধারণ হলেও এর ভিতরে লুকিয়ে আছে ভয়ঙ্কর এক রহস্য। ঘর গোছানোর সময় তারা খুঁজে পায় এক গোপন দরজা, যেখানে আছে এক অদ্ভুত যন্ত্রপাতি ও এক জাদুকরী শক্তি, যে ঘরে যা চায় তাই মিলে যায়। এই সুবিধা প্রথমে আনন্দ দিলেও ধীরে ধীরে তারা বুঝতে পারে সব কিছুরই একটা মূল্য আছে। বিশেষ করে যখন তারা জানতে পারে ঘর থেকে কোনো কিছুই বাইরে নিলে তা দ্রুত সময়ের মধ্যে ধ্বংস বা ছাই হয়ে যাবে। এর মধ্যেই তারা ঘর থেকে একটি সন্তান চেয়ে নেয়। যখন সন্তানটিকে ঘরের বাইরে নেয়, দেখা যায় তার শরীর দ্রুত বড় হয়ে যাচ্ছে। প্রথম পর্বে আমরা এতটুকু দেখেছিলাম এবং দ্বিতীয় পর্ব শুরু হয়। তারা দুজনে ব্যাপারটি নিয়ে অনেক চিন্তিত হয়ে পড়ে। তারা ভাবে তাদের বাচ্চা ছেলেটি যদি বাইরে না যেতে পারে তাহলে সে তার জীবন কিভাবে উপভোগ করবে, আর কিভাবে বা তাকে বাইরে যাওয়া থেকে আটকে রাখবে তারা। দৃশ্য পরিবর্তন হয়। আমরা দেখি তারা তাদের ঘরের সব দরজা জানালা আটকে ফেলে। তাদের ছেলেটি বাইরে যেতে চায়, তাকে বাইরে যেতে দেওয়া হয় না। সে এই বন্দি জীবনে অনেক বিরক্ত বোধ করে এবং সে বাইরে গিয়ে খেলাধুলা করতে চায়, বন্ধু বানাতে চায়, কিন্তু সে এসব কিছুই করতে পারে না। এবং একদিন দেখা যায় বাচ্চা ছেলেটি তার ঘরের ভিতর খেলাধুলা করছিল এবং খেলাধুলা করার সময় সে তার বাবার একটি খেলনা ভেঙে ফেলে। তাই তার বাবা তাকে বকা দেয় এবং ছেলেটি কান্না করতে করতে সেখান থেকে চলে যায়। তারপর দেখা যায় ছেলেটি ওই রুমে গিয়ে হাঁটাঘোরা করে, যেই রুমে যা চাওয়া হয় তার সব কিছু পাওয়া যায়। সে সব কিছুই দেখতে থাকে এবং দৃশ্য পরিবর্তন হয়। দেখা যায় ওই ছেলেটির নাম জনি, যে ফ্লোরে শুয়ে ঘুমিয়ে আছে। সে ঘুম থেকে জেগে উঠে দেখে ওই বাচ্চা ছেলেটি যে খেলনাটি ভেঙেছিল সেটা এখানে একদম ঠিকঠাক ভাবে আছে। এটা দেখে আমরা বুঝতে পারি ওই বাচ্চা ছেলেটি ওই রুমটি ব্যবহার করা শিখে গেছে। এটি বুঝতে পেরে জনি অনেক চিন্তিত হয়ে পড়ে এবং ওই রুমের ভিতর যেয়ে দেখে বাচ্চা ছেলেটি তার নিজের খেলার জন্য এখানে একটি খোলা জায়গা তৈরি করে ফেলেছে। সে আরও চিন্তিত হয়ে পড়ে। সেখান থেকে সে তার বউকে নিয়ে ভেতরে চলে আসে এবং বলে, এটা খুব বিপজ্জনক, দেখো সে যা চায় সেখানে তা বানিয়ে ফেলতে পারবে। সে বাচ্চা ছেলেটি যদি মনে মনে একটি জীবিত ড্রাগনও ভাবে, সে ওই ড্রাগনটিও ওই ঘরের ভিতর পেয়ে যাবে এবং সেটি আমাদের অ্যাটাক করতে পারবে এবং হয়তোবা এর থেকেও খারাপ কিছু হতে পারে। এবং এক সময় দেখা যায় জনি ওই রুমটিকে একদম তালা দিয়ে চাবিটি লুকিয়ে ফেলে, যেন ওই রুমে আর কেউ যেতে না পারে। দৃশ্য পরিবর্তন হয় এবং দেখা যায় জেলের ওই খুনি আসামিটি জনিকে ফোন দেয় এবং জনি তখন ওই আসামিটিকে জিজ্ঞাসা করে তার ছেলে কিভাবে মুক্তি পাবে।
কিভাবে সেই ফাস্ট এজিংটা বন্ধ করবে। সে আসামি বলে, তার একটাই উপায়, তুমি কি জানো মানুষ অমর হয় কিভাবে? জনি এসব কিছুই বুঝতে পারছিল না এবং সে তখন জিজ্ঞাসা করে, তুমি এসব দিয়ে কি বোঝাতে চাচ্ছ? তখন ওই আসামি লোকটি বলে, তোমার ছেলেকে যদি মুক্তি দিতে চাও তাহলে তোমার স্ত্রীকে আর না হয় তোমাকে মরতে হবে, কারণ তোমার স্ত্রী এবং তুমি ওই ছেলেটির খোদা, এবং মানুষ তখনই অমর হবে যখন খোদা মরে যাবে। এবং এই কথাগুলো তার স্ত্রীও শুনছিল এবং শুনে একদম অবাক হয়ে যায়। এবং আমরা তখন বুঝতে পারি ওই আসামিটি ছিল ওই ঘর থেকে পাওয়া একটি মানুষ এবং তাই সে তার মুক্তির জন্য তার পিতামাতার খুন করে। তাদের কথা শেষ হয় এবং দৃশ্য পরিবর্তন হয় এবং দেখা যায় এভাবে তাদের দিন চলতে থাকে। তাদের মধ্যে ঝগড়া বাড়তে থাকে, কারণ বাচ্চা ছেলেটির মা চায় না তার বাচ্চার জীবন এমন হোক। এবং একদিন আমরা দেখতে পাই যে ওই কাপলটির মাঝে ভালোবাসা স্থাপন হচ্ছে এবং আমরা দেখতে পাই তাদের বাচ্চাটি লুকিয়ে লুকিয়ে সব কিছু দেখত। তখন আমরা বুঝতে পারি বাচ্চা ছেলেটি একটি বিকৃত মস্তিষ্কের। সকালে দেখা যায় সে অনেক বড় হয়ে গেছে, একজন প্রাপ্তবয়স্ক পুরুষ হয়ে গিয়েছে। সে তখন তার মাতা পিতার উপর বন্দুক তাক করে, কিন্তু কোনো রকম ভাবে জনি তার হাত থেকে বন্দুকটি নিয়ে নেয়। তখন ধাক্কা লাগার কারণে জনির স্ত্রী বেহুশ হয়ে যায় এবং দৃশ্য পরিবর্তন হয়। আমরা দেখি জনি তার স্ত্রীকে জাগিয়ে তুলছে এবং জনি তখন বলে তাদের বাচ্চা শেন মারা গেছে। বন্দুক নিয়ে হাতাহাতি করার সময় একটা গুলি তার গায়ে লাগে এবং তখন হঠাৎ দৃশ্য পরিবর্তন হয় এবং আমরা জনিকে ফ্লোরে শুয়ে থাকতে দেখি। জনি একটু আগে তার স্ত্রীর সাথে ছিল, তাহলে এখানে পড়ে আছে কেন? আপনাদের মাথায় প্রশ্ন আসতে পারে, তা আমি একটু পরে এক্সপ্লেন করে দিব। এখন দেখা যায় জনি তার স্ত্রীর সঙ্গে খাবার খাচ্ছে এবং তার স্ত্রী লক্ষ্য করে জনির আচরণ কিছুটা পরিবর্তন হয়ে গিয়েছে। সে তার বাচ্চা শেনের মতো ব্যবহার করছে, কারণ জনি কখনোই কোল্ড ড্রিঙ্কের মধ্যে বরফ দিয়ে খেত না। এগুলো দেখে সে একটু অবাক বোধ করে এবং আবার দৃশ্য পরিবর্তন হয় এবং দেখা যায় জনি একটা ঘর থেকে বের হওয়ার চেষ্টা করছে এবং তখন আবার দৃশ্য পরিবর্তন হয় এবং আমরা দেখি জনি ও তার স্ত্রী একসাথে বসে কথা বলছে এবং হঠাৎ করে জনি উঠে তার স্ত্রীর গায়ে হাত দেয়। এটা দেখে জনির স্ত্রী বলে, এসব তুমি কি করছো? তখন জনি বলে, মম, আমি তোমাদের এসব কিছু করতে দেখেছি, এসব আমিও তোমার সাথে করতে চাই। জনির স্ত্রী বুঝে যায় এটি জনি নয় এবং আমরাও বুঝতে পারি এই ছেলেটি জনির রূপ ধারণ করে ফেলেছে এবং সে সবকিছু করছে জনির স্ত্রীর সাথে সঙ্গম করার জন্য এবং আসল জনিকে ওই রুমের ভেতর আরও একটি দুনিয়া বানিয়ে আটকে রেখেছে। এখন জনির স্ত্রী এখান থেকে পালিয়ে আসে, তখন দেখা যায় জনি কোনোভাবে ওখান থেকে পালিয়ে তার স্ত্রীর কাছে এসেছে।
তখন জনির স্ত্রী আসল ও নকল জনির মধ্যে আসল জনিকে তা চিনতে পারছিল না এবং তখন কোনোভাবে আসল জনিকে চিনে ফেলে এবং তাকে নিয়ে বাইরে লাফ দেয়। তারপর সে আস্তে আস্তে ফাস্ট এজিং এর কারণে মারা যায়। কিছুক্ষণ পর দেখা যায় তারা এই বাড়ি ছেড়ে চলে গেছে এবং এখানে এই ছবিটি সমাপ্ত হয়। কিন্তু এরপর আমরা আরো একটি টুইস্ট দেখতে পাই। আমরা দেখতে পাই যে জনির স্ত্রী প্রেগনেন্ট এবং তখন আমরা বুঝতে পারি তার সাথে যে জনি আছে সে আসলে জনি নয়, সে হলো তাদের বাচ্চা শেন। জনি কখনো বাবা হতে পারবে না এবং এখানেই মুভিটি শেষ হয়। কিন্তু মুভিটি আমাদের কাছে অনেকগুলো প্রশ্ন রেখে গিয়েছে। সেগুলো হলো কিভাবে শেন বেঁচে আছে এবং সে যদি জনির রূপ নিয়ে থাকে তাহলে সে ঘরের বাইরে আসলো কিভাবে? আমি তোমাদের এক্সপ্লেন করে দিচ্ছি। সে তার বাবার রূপ নিয়ে তার বাবাকে মেরে ফেলে এবং আরও একটি নতুন সিন বানিয়ে তার মার সামনে তাকে মেরে ফেলে, এমনভাবে দেখায় যেন সে মারা গেছে। এবং শেন বাইরে যেতে পারছিল কারণ সে তার বাবাকে অনেক আগেই মেরে ফেলেছিল। আজকের মুভির এক্সপ্লেনেশনটি এতটুকুই। আপনার যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটি সাবস্ক্রাইব করে দিবেন, কারণ এরকম একটা রুম যদি আমার কাছে থাকতো আমি একটা সাবস্ক্রাইব চাইতাম এবং আপনাদের থেকে ভালোবাসাও চাইতাম। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করে জানাবেন এবং নতুন কোন মুভির উপর এক্সপ্লেনেশন চান তাও জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং MIKA studio র সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।